হ্যালো বন্ধুরা, তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এই যে করবো কুমড়োর তরকারি। তো সাদা সাদা আমি তরকারি রান্না করব, বেশি মানে মশলা টশলা দিয়ে রান্না করব না। যে রান্না করব আমি তেল, এই যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা আর পাঁচফোড়ন আর একটু কালো সর্ষে। তো কুমড়াতে একটু কালো সর্ষে দিলে ভালো হয়, কিন্তু কালো সর্ষে দিয়ে দিলাম। এই দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো তুলে দেবো। একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নেবো, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দেবো পরিমাণ মতো নুন আর দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এরকম নাড়াচাড়া নেবো খুন্তি দিয়ে, এই নাড়িয়ে নিলাম, ঢাকা দিয়ে দিব এবার। আর এখানে করছি সোয়াবিনের তরকারি। তো সোয়াবিনটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আলু ভেজে নিয়েছি। এই ঢাকা খুলে আর একটু নেড়ে দিব, আবার ঢাকা দিয়ে দিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, এখানে সোয়াবিনটা ভালো করে ভেজে নিয়েছি আমি। আর সোয়াবিন ভালো মতন না ভাজলে গন্ধ করে, গন্ধ ছাড়ে, ভালো লাগে না। তো যেহেতু নিরামিষ, আমাদের আজকে শনিবার নিরামিষ রান্না হবে, সেই জন্য এই লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। তো বেগুন ভাজাটা হয়ে থাকে। আর এখানে কুমড়োতে কি মশলা দিচ্ছি দেখুন বন্ধুরা। এই দেবো একটু আদা বাটা আর দেবো একটু ধনে বাটা, আর কিছু মশলা দেবো না। এবার মশলাটার সঙ্গে একটু নেড়ে নেবো, কষে নেবো একটু। এই যে বন্ধুরা, এখানে দেখুন বেগুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। এই যে বন্ধুরা ঘন্টটা হয়ে এসছে। এবার আমি একটু নামানোর সময় একটু হালকা চিনি দিয়ে দেবো। তো ঘন্ট হয়ে গেছে, দেখুন এই যে ঘন্ট হয়ে গেছে। এবার না এখানে দেখুন বড়ি ভেজে নিয়েছি লাল লাল করে, একে নামিয়ে। আর এখানে দেবো কলমি শাক, এই যে কলমি শাক, কলমি শাক ভাজা। কলমি শাকটা দিয়ে দিয়েছি, পড়ে গেছে এখানে একটা।
দিয়ে দিচ্ছি। এখান দিয়ে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে দেবো, এবার ঢাকা মেরে দেবো, সিদ্ধ হতে থাকে। আর এখানে করব সোয়াবিন আলুর তরকারি। এই যে বন্ধুরা মশলা কষে নিয়েছি, এখানে এই সোয়াবিন আলুর তরকারি করবো। দেখুন তেল ছেড়ে গেছে, এবার দেবো আমি সোয়াবিন আলু, নেড়ে নেবো। আর না কষলে নয়, সোয়াবিন আলু তো যেহেতু নিরামিষ মাংস বলে, একটু না কষলে নয়, তো কষে নেব। এই যে বন্ধুরা কষে নিয়েছি, এবার দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে দিলাম। আর বেশি ঝোল, সোয়াবিনের তরকারি বেশি ঝোল ঝোল করলে ভালো নয়, মাখা মাখাই করবো। এই আর এখানে দেখুন বন্ধুরা শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু জলটা শুকিয়ে নিব শাকের, একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম, মিলে দিলাম, জলটা শুকবে। আর শাকের জল না শুকলে ভালো লাগে না। এই যে বন্ধুরা দেখুন ফুটে এসে তরকারি, সোয়াবিন আলুর তরকারিটা। এই যে দেখুন বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এখানে এই যে শাকটাও হয়েছে, এতে সমড়ে দিব। এই যে দেখুন বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দেবো একটু শুকনো লঙ্কা আর দেবো একটু পোস্ত। শাক তাকে পোস্ত আর লঙ্কা দিয়ে শাকটা ভাজা দিলাম। আমার শনিবার নিরামিষ প্রথমেই বলেছি, সেই জন্য। তো কেমন হয়েছে বন্ধুরা বলবেন। তো আমার রান্না হয়ে গেছে আজকের রান্না। শুধু বাবার জিরে বাটা তরকারিটা আর একটা মানে জিরে বাটা সিদ্ধ ঝোল যেটাকে বলে, সিদ্ধ ঝোল হবে। রান্না কমপ্লিট, রান্না কমপ্লিট।